জরুরী সেবা সেবা নয়শো নিরানব্বই বাংলাদেশের জরুরি কল সেন্টার, নয়শো নিরানব্বই বাংলাদেশের জরুরি কল সেন্টার। একশো ছয় দুর্নীতি দমন কমিশনার কল সেন্টার, একশো ছয় দুর্নীতি দমন কমিশনার কল সেন্টার। একশো নয় নারী নির্যাতন ও বাল্যবিবাহ, একশো নয় নারী নির্যাতন ও বাল্যবিবাহ। একশো পাঁচ জাতীয় পরিচয়পত্র কল সেন্টার, একশো পাঁচ জাতীয় পরিচয়পত্র কল সেন্টার। ষোলোশো আঠারো মানবাধিকার সহায়ক কল সেন্টার, ষোলোশো আঠারো মানবাধিকার সহায়ক কল সেন্টার। ষোলো হাজার একশো বাইশ ভূমি সংক্রান্ত তথ্য, ষোলো হাজার একশো বাইশ ভূমি সংক্রান্ত তথ্য। ষোলো হাজার একশো তেইশ কৃষি তথ্য কল সেন্টার, ষোলো হাজার একশো তেইশ কল কৃষি তথ্য কল সেন্টার। ষোলো হাজার চারশো তিরিশ সরকারি আইনি সহায়তা কল সেন্টার, ষোলো হাজার চারশো তিরিশ সরকারি আইনি কল সেন্টার।